রাধে রাধে। আজকে আমি হাজির হয়েছি আমার গোপুসোনাদের নিয়ে, আর গোপুসোনাদেরকে একটা নতুন সুন্দর সাজে সাজিয়ে তুলেছি। অঘ্রান মাস আর অঘ্রানের নবান্ন উৎসব নিয়ে হাজির হয়ে গেছি আমি সুমনা তোমাদের সামনে। খাওয়া হবে জমজমাটে। কিভাবে আমি গোপুসোনাদের আমার রাধা মাধবকে নবান্ন দিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নাও শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া হবে জমজমাটের সাথে কি করে বানিয়েছি নবান্ন। নবান্নর জন্য আমি যেসব ফলগুলো নিয়েছি তোমাদের দেখাচ্ছি। এখানে নিয়েছি বেদানা, কলা, আখ, আদা, মূলো, কমলালেবু, নারকেল, শাঁকালু, দিকে নিয়েছি শসা, কড়াইশুঁটি, পেয়ারা, পানিফল, খেজুর, আপেল, আঙুর। ফলগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মিষ্টির মধ্যে শনপাপড়ি নিয়েছি, নতুন গুড় নিয়েছি, গুড়ের রসগোল্লা নিয়েছি, এখানে নিয়েছি নতুন গোবিন্দভোগ চাল। সমস্ত উপকরণগুলো আমি সাজিয়ে নিয়েছি। এখন আমি ফলগুলোকে ছোট ছোট করে সুন্দর করে কেটে নিয়ে নবান্নটা রেডি করতে চলেছি। প্রথমেই নিয়ে নিচ্ছি আপেল। এখন আপেলটাকে আমি ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি।
নবান্নের ফলগুলো একটু ছোট ছোট করে কেটে নিতে হয়, তাতে এটা খেতে এবং দেখতে দুটোই সুন্দর লাগে। আপেলটা কাটা হয়ে গেছে, এবার এখন পানি ফলটাকে কেটে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর আমি পানি ফলটাকে পিস করে নেব। এইভাবেই সবকটা পানি ফলই আমি কেটে নিচ্ছি। পানি ফল কাটা হয়ে গেল, এখন কেটে নেব পেয়ারা। একটু পাকা দেখেই পেয়ারাটা নিয়েছি, আর পেয়ারাটাও এরম সরু সরু করেই এখন কেটে নেব।
এবার নিয়ে নিলাম কলা। কলাটার খোসাটা ছাড়িয়ে কলাটাকেও এরম সরু সরু করে কেটে নিচ্ছি। এখন কেটে নিচ্ছি শাঁকালুটাকে। শাঁকালু কাটা হয়ে গেল, নিলাম শসা। এবার কেটে নিচ্ছি আখটাকে। আখটাকেও ছোট ছোট পিস করে আমি কেটে নেব।
এবার কেটে নিচ্ছি মূলোটা। মূলোটাকে খোসা ছাড়িয়ে এরম ছোট ছোট টুকরো করেই কেটে নেব। এখন কেটে নিচ্ছি মৌসুম্বি লেবু, এটাকেও ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তবে বন্ধুরা, তোমরা যদি নবান্ন বানাও তাহলে লেবুটা যদি টক হয় তাহলে তোমরা গোটা গোটাও দিতে পারো, কারণ টক হলে দুধের অংশটা হয়তো কেটে যেতেও পারে। এখন নিয়ে নিলাম বেদানা, আর বেদানাটাকেও খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এবার ছাড়িয়ে নিচ্ছি কড়াইশুঁটিগুলোকে। কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে। এখন ছাড়িয়ে নিচ্ছি লাল আঙুরগুলোকে, আর আছে কমলা লেবু, কমলা লেবুটাকেও এখন ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এখন আদা নিয়েছি আর আদার খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এরকম একটা গ্লিস্টার নিয়ে নিয়েছি, আর এখন এই আদাটাকেও ঘষে নিলাম। সমস্ত ফলগুলো কেটে গোছানো হয়ে গেছে। শেষে আমি নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। নারকেল কোড়ানো প্রায় হয়ে এসছে। নারকেল কুড়ানো আমার কমপ্লিট হয়ে গেল। সমস্ত উপকরণগুলো রেডি হয়ে গেছে। ফলগুলো কেটে গুছিয়ে নিয়েছি, গুড় এখানে নিয়ে নিয়েছি, আর এদিকে দেখো ফলগুলো সব গুছিয়ে রেডি করে ফেলেছি। আর এখানে দুধটা এখন ফলের উপর দিয়ে দিচ্ছি। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, অল্প পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখন এটাকে ফলগুলোকে ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। দুধের মধ্যে খুব ভালো করে ফলগুলোকে মিশিয়ে নিতে হবে। ফলগুলো মিশিয়ে নেওয়ার পর আমি এর উপরে কয়েকটা আঙুর দিয়ে দিলাম আর একটু কড়াইশুঁটি ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম আদা বাটাটাও। এই কাঁচা আদা দিলে এটার একটা ফ্লেভার আর টেস্ট দুটোই খুব সুন্দর আসে। উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি চাল গুঁড়ো। নতুন গোবিন্দভোগ চালের গুঁড়ি করে নিয়েছি, সেটাকে ছড়িয়ে দিলাম। আর তার উপর দিলাম নতুন গুড়।
এখন এই সমস্ত উপকরণগুলোকে আমি আবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এতে আরও একটু দুধ অ্যাড করে দিয়েছি। এখন উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কুড়ানো নারকেলটা। নারকেল কুড়ো ছড়ানো হয়ে গেল। উপর থেকে দিয়ে দিলাম আঙুর। সাদার উপর কালারিং হলে দেখতে তো খুব ভালোই লাগে, তাই উপরটা একটু কালারফুল করার জন্য আঙুর বেদানাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কমলা লেবুগুলো সাইড দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে। আর কয়েকটা কড়াইশুঁটিও দিয়ে দিলাম। পাশ থেকে একটু কড়াইশুঁটিগুলো ছড়িয়ে দিচ্ছি। বেশ কালারফুল লাগছে দেখতে আমার এই নবান্ন বানানোটাকে। কি বন্ধুরা, তাই তো? যদি আজকের এই নবান্নটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর অঘ্রাণের নবান্ন তো কম বেশি আমরা সবাই ঘরে দিয়ে থাকি। উপর থেকে একটু মিষ্টি দিয়েও ডেকোরেশন করে দিচ্ছি। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছানোর জন্য তোমার কাছে। আমি নবান্নর সাথে সাথে কিছু ভোগও ঠাকুরকে বানিয়ে দিয়েছিলাম, সেটাও একটু দেখিয়ে দিই। এখানে বানিয়ে নিয়েছি মহারানী পনির, বানিয়ে নিয়েছি পোলাও। তবে এই রেসিপিগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। আর বানিয়েছি পায়েস, সেগুলো তোমরা দেখে নিতে পারো। আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকে আমার এই গোপাল সোনাদের দেওয়া নবান্ন তোমাদের কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। আসি বন্ধু।